Uh, Israeli uh, passport holders not permitted on K O K U Kuwait Airways.
Sorry?
يا حبيبي.
كان لجوا يا خال، الله يسعدك.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একের পর এক দেশের পক্ষ থেকে খবর আসছিল তারা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত। এ প্রক্রিয়া সেপ্টেম্বর মাসে সম্পূর্ণ হবে। কিন্তু ঠিক তার আগেই একটা বিশাল ঘোষণা এলো। একটি দেশ ঘোষণা করে দিয়েছে তারা ফিলিস্তিনের একজন রাষ্ট্রদূতকে নিজেদের দেশে নিয়োগ দিচ্ছে। প্রক্রিয়া সম্পূর্ণ, কাজও শেষ। মানে সরাসরি বার্তা, ইসরায়েলের বৈধতার উপর এখন প্রশ্নচিহ্ন উঠেছে। একদিকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত নিয়োগ হচ্ছে, আরেকদিকে ইসরায়েলকে যারা স্বীকৃতি দিয়েছিল তারাই একে একে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই মুহূর্তে একাধিক দেশে ফিলিস্তিনের দূতাবাস খুলছে আর ইসরায়েলের দূতাবাস বন্ধ হচ্ছে। এখানে শেষ নয়, একটি দেশ স্পষ্ট বলে দিয়েছে ইসরায়েলের পাসপোর্ট এখন অবৈধ। জি হ্যাঁ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একদিকে ফিলিস্তিনের দূতাবাস খোলা হচ্ছে, অন্যদিকে ঘোষণা আসছে ইসরায়েলের পাসপোর্ট এখন আর বৈধ নয়। তালিকাটা এখানে থেমে নেই, ফিলিস্তিনকে একের পর এক দেশ সমর্থন জানাচ্ছে আর ইসরায়েলের ভেতরেই শুরু হয়েছে বিদ্রোহ। ইসরায়েলি সেনাপ্রধান ও নেতানিয়াহু সরকার এখন মুখোমুখি সংঘাতে। তাদের মধ্যে তীব্র দ্বন্দ্ব, বিপর্যস্ত সরকার, আর সেই ক্ষোভ তারা ঝাড়ছে পশ্চিম তীরে বসবাসকারী গাজার নিরীহ ফিলিস্তিনি নাগরিকদের উপরে। খবর আছে অনেক, একের পর এক দেখাবো আপনাদের। শুরু করছি paris থেকে একটি বিশেষ প্রতিবেদন দিয়ে। ফ্রান্স ঘোষণা করেছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে এখন একশো এরও বেশি দেশ যুক্ত হয়েছে, আর paris এ থাকবে একজন ফিলিস্তিনি রাষ্ট্রদূত। স্পষ্ট ঘোষণা, there will be an Palestinian ambassador in Paris. এই মুহূর্তে অনেক দেশ বলছে ইসরায়েলের সঙ্গে আর কোনো বাণিজ্য, কোনো রপ্তানি, আমদানি, খাবারপত্র কিচ্ছুই যাবে না। আরেকটি বড় কথা, কিছু দেশে ইসরায়েল নিজেই তার দূতাবাস গুটিয়ে নিচ্ছে, যেমন আমিরাত। এক কথায় বললে ইসরায়েলের চারপাশে এখন শঙ্কা, ঘেরাও আর বর্জনের মেঘ। এদিকে যখন সব কিছু ঘটছে তখন ফ্রান্স থেকে একটা বড় ঘোষণা আসলো। ফ্রান্স সরকার জানিয়েছে তাদের দেশে ফিলিস্তিনের একটি দূতাবাস খোলা হচ্ছে আর সেখানে একজন ফিলিস্তিনি রাষ্ট্রদূত নিয়োগ করা হবে। এটা একটা কূটনৈতিক ধাক্কা, প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগে। সেপ্টেম্বরের মধ্যে সবকিছু ঠিকঠাক হওয়ার কথা, কিন্তু ফ্রান্স তার আগেই মাঠে নেমে পড়েছে। এখন দেখুন আরেকটা বড় সিদ্ধান্ত সামনে এসেছে।
Please.
Yes, of course.
Um, sorry. <laughs> No. Uh, Israeli uh, passport holders not permitted on K O K U Kuwait Airways.
আপনি ভাবছেন কি হয়েছে? আমি বুঝিয়ে বলছি। খবর এসেছে ইসরায়েলের পাসপোর্ট এখন কুয়েতে আর বৈধ নয়। হ্যাঁ, কুয়েত সরকার জানিয়েছে ইসরায়েলি নাগরিকরা এখন কুয়েতে প্রবেশ করতে পারবে না। মানে যার হাতে ইসরায়েলি পাসপোর্ট সে কুয়েতের মাটিতে পা রাখতে পারবে না। এখানেই শেষ নয়, একটি তালিকা সামনে এসেছে যেখানে রয়েছে Algeria, Bangladesh, Brunei, Iran, Iraq, Kuwait, Lebanon, Libya, মালদ্বীপ, Malaysia, Pakistan, Saudi Arab, Syria এবং ইয়েমেন। এই বারোটিরও বেশি দেশ একসাথে ঘোষণা দিয়েছে ইসরায়েলি পাসপোর্টধারীরা তাদের দেশে প্রবেশ করতে পারবে না। এক কথায় ইসরায়েলি আমাদের দেশে অপ্রত্যাশিত, তোমাদের এন্ট্রি নিষিদ্ধ। ভাই, আমি আগেও বলেছিলাম সময় ঘুরে গেছে। বিশ বাইশ মাস আগে যারা সন্ত্রাসী বলে গলা ফাটাচ্ছিল, আজ তারাই বলছে আমরা ভুল করেছিলাম, ইসরায়েলকে আমরা আর সমর্থন করি না। ইসরায়েলের রাষ্ট্রদূত, নাগরিক সবার প্রবেশেই বাধা। ইসরায়েলি পাসপোর্টধারীদের জন্য গোটা দুনিয়া ছোট হয়ে যাচ্ছে। এবার আসুন স্পেনের দিকেও চোখ রাখি। স্পেন এখন নেতানিয়াহু এবং ইসরায়েলের উচ্চ পর্যায়ের অফিসারদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা আনতে যাচ্ছে। জাতীয় আদালতের ওয়ার ক্রাইমস মামলা। এখন থেকে তারা ইসরায়েল ছাড়তে পারবে না, বেরোলে গ্রেফতার, সোজা জেলে। স্পেনও এখন সরাসরি বলেছে আমরা চুপ থাকব না। আর এরই মধ্যে সামনে এসেছে নেদারল্যান্ডস থেকে একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে পোস্টার, ব্যানার সব জায়গাতেই লেখা ফিলিস্তিনে যে দুর্ভিক্ষ চলছে তার জন্য দায়ী ইসরায়েল। এটা নেদারল্যান্ডসে হচ্ছে। মানে এখন প্রতিবাদের আওয়াজ শুধু গাজার মধ্যে সীমাবদ্ধ নেই, ইউরোপের শহরের মানুষও বলছে ইসরায়েল থামো। ইসরায়েল প্রতিদিন গাজায় তিনটি স্কুল বাস সমান শিশুকে হত্যা করছে। হ্যাঁ, ঠিক এই রকমই তুলনা করে বলা হচ্ছে Israel kills three school buses of kids daily. প্রতিদিন গাজায় এত শিশু মারা যাচ্ছে যে তিনটি পূর্ণ স্কুল বাস একসাথে উড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এই দাবি কোথায় করা হচ্ছে? যুক্তরাষ্ট্রে। এবার আসুন, the cradle নামক একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে একটি বিস্ফোরক রিপোর্ট। বড় রকমের উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ও সরকারের মধ্যে এখন প্রকাশ্য সংঘাত। সেনাপ্রধান বনাম নেতানিয়াহুর সরকার। হ্যাঁ, ইসরায়েলি সেনাবাহিনী এখন বিদ্রোহের পথে, নিজ দেশে সরকারের বিপক্ষে মুখ খুলেছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম নেতানিয়াহুর মন্ত্রিসভার এক কট্টরপন্থী মন্ত্রী বেন গাভির, যিনি সবসময় উগ্র এবং বিতর্কিত বক্তব্যের জন্য পরিচিত, তিনি এক সভায় বলেছিলেন আমি গাজাকে এই করে দেব, সেই করে দেব। এই কথার উত্তরে ইসরায়েলের সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন, বড় বড় কথা বলছেন আপনি, তাহলে একদিন গিয়ে গাজায় থাকুন তো, যদি বেঁচে ফেরেন আমি আপনাকে ইসরায়েলের রাজা বলে স্বীকৃতি দেব। এই লাইনটা ছিল স্পষ্ট বিদ্রোহের শুরু। এই অবস্থা এখন এমন জায়গায় পৌঁছেছে, দেখতে দেখতে দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। পরিস্থিতি উল্টে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। এদিকে ইয়েমেন থেকেও আরও একটি বড় খবর এসেছে। আল ময়দিন ইংলিশ জানিয়েছে ইয়েমেন একটি ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে, যেখানে হাইফা, ইয়াফা আর আশকেলন এই তিনটি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হাইফা বন্দর আবারও ধ্বংস হয়ে গেছে। এবার দেখুন এই ভিডিওটি। গাজার উপর দিয়ে একটি যুদ্ধ বিমান উড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে গাজার মাটিতে সব কিছু সমতল করে ফেলা হয়েছে। একটা বিল্ডিং চোখে পড়ে না, যেন গোটা শহর এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা এখন এক খণ্ডহীন শহর, একটি ভূখণ্ড যেখানে শুধু ধ্বংস, ধ্বংস আর ধ্বংস। এবার দেখুন আরেকটি করুণ দৃশ্য।
يا حبيبي.
كان لجوا يا خال، الله يسعدك.
শিশুরা খাবার নিতে এসেছে, লোকজন খাবার নিচ্ছে, কিন্তু তারপর যারা খাবার নিতে আসে তাদের উপর চালানো হচ্ছে গুলি। তারা সামনে এগিয়েও আসতে পারছে না। মানবিক ত্রাণ, খাবার, জল, ঔষধ সবই পৌঁছে দেওয়ার নাটক চলছে, কিন্তু বাস্তবে যারা নিতে আসছে তাদেরই হত্যা করা হচ্ছে। এখনও চলছে এই নিষ্ঠুরতা। এই ভিডিওতে দেখুন কি চলছে সেখানে। এই বাড়ির অবস্থা দেখুন। আমি আপনাকে দেখাবো কার বাড়ি এটা, কি এটা করছে, সব কিছু দেখাবো। কিন্তু আগে একবার বাড়িটার হাল তো দেখুন। ঘরের চারিদিকে শুধু ধ্বংস আর ধ্বংস। সোফায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই বাড়িটি ছিল এক ফিলিস্তিনির, এভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে তার ঘর। এই কাজ যারা করেছে তাদের মনোভাব বুঝুন। যার ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে শুধু এই কারণেই যে এটা একজন ফিলিস্তিনের বাড়ি, তাতেই তারা ক্ষিপ্ত হয়ে হামলা চালিয়েছে। আর এরা দাবি করে এরা নাকি মানবতার কথা বলে। এই কারণে বারোটিরও বেশি দেশ এদের পাসপোর্ট বাতিল করেছে। এখন কুয়েতও তাদের সাফ জানিয়ে দিয়েছে, তোমাদের দরকার নেই, এখান থেকে চলে যাও। এবার আরেকটি ভিডিও দেখুন। পুরো একটা ঘর ধ্বংস করে দেওয়া হয়েছে। ঘটনাটি হলো ইসরায়েলি সেটলাররা একজন ফিলিস্তিনি প্রকৌশলীর বাড়িতে হামলা চালায়। এরপর কি অবস্থা হয় আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঘটনাটি ওয়েস্ট ব্যাংকে ঘটেছে, আর গাজার পরিস্থিতি তো আমরা আগেই দেখেছি। এবার দেখুন অন্যদিকে ওরা কি করছে। এরা এখন পুরোপুরি দিশেহারা, তাই আল আকসা মসজিদের সামনেই ক্ষোভ উগরে দিচ্ছে। গাজার মাটিতে এখন এদের কিছুই চলছে না, তাই ওয়েস্ট ব্যাংকে কিছু একটা করতে চাইছে, কিন্তু আন্তর্জাতিক স্তরেও এখন এদের কড়া ধমক খেতে হচ্ছে। এখন আল আকসার সামনে দাঁড়িয়ে নিজেদের রাগ দেখাচ্ছে। এরা যা করছে তা তাদের সীমাহীন হতাশা থেকে, কারণ একসময় যাদের দম্ভ ছিল আজ তারা মসজিদের সামনে দাঁড়িয়ে হাহাকার করছে। আর সৃষ্টিকর্তা তো সব কিছু দেখছেনই। এক পবিত্র স্থানে গিয়ে তারা যা করছে তার বিচার খোদা নিজ হাতেই করবেন। এবার চলুন আরেকটি বড় খবর দেখে নেই। হামাস একটি বিবৃতি দিয়েছে। আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, আমরা প্রস্তুত, যদি আন্তর্জাতিক রেড ক্রস খাবার ও ঔষধ দিতে চায় আমরা পূর্ণ সহযোগিতা করব। তাদের কথাই, আমরা চাই না যে আমাদের হাতে থাকা ইসরায়েলি সেনা বা বন্দিরা না খেয়ে থাকুক, আমরা তাদের খাবার দিতে চাই, আপনাদের কেউ এসে দিয়ে যেতে পারেন। তাদের এই ভিডিও বার্তা পুরো দুনিয়ার সামনে তুলে ধরা হয়েছে। তারা সরাসরি মেসেজ দিয়েছে, আপনারা ভাববেন না কেবল ফিলিস্তিনের নারী শিশুরাই না খেয়ে কষ্ট পাচ্ছে, আপনাদের নিজস্ব বন্দিরাও একই কষ্ট ভোগ করছে। এখন আল জুলানির কথা শুনুন। আল জুলানি সম্প্রতি একটি বিবৃতি দিয়েছেন যা বর্তমানে প্রকাশ্যে রয়েছে।
بعض العصابات الصهيونية أتت إلى فلسطين تقول للناس اخرجوا من بيوتكم. لماذا؟ والله قبل ثلاثة آلاف سنة كنا موجودين. نفس حال الميليشيات.
তার বক্তব্য হল, ইসরায়েলিরা দুনিয়াবাদী এবং তারা সেগুলোর থেকে আলাদা নয়, এবং ইরানের সুন্নিরাও এ কথায় একমত। তিনি আরও বলেছেন, আমরা তাদের সন্ত্রাসের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যেখানে আছেন ইসরায়েলের কর্মকাণ্ডের দিকে নজর দেওয়া জরুরি।
এবার একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছে। চীন নিশ্চিত করেছে তারা রাশিয়া ও ইরান থেকে তেল কেনা চালিয়ে যাবে। আর ট্রাম্পের দিক থেকে যে হুমকিগুলো আসছিল সেগুলো সবই তারা বাতিল করেছে, বলে দিয়েছে আমার কোনো আগ্রহ নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।